গঙ্গাসাগর গোবিন্দপুর লিটিল স্টার সংঘের দুর্গোৎসব, খবরের কাগজ দিয়ে প্রতিমা, মণ্ডপে গঙ্গাসাগর সেতুর প্রতিচ্ছবি। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর গোবিন্দপুর লিটিল স্টার সংঘ এই বছর তাদের দুর্গোৎসবের দশম বছরে পদার্পণ করল। এই উপলক্ষে তারা অভিনব প্রতিমা এবং মণ্ডপ সজ্জার মাধ্যমে দর্শনার্থীদের জন্য এক বিশেষ আকর্ষণ তৈরি করেছে। এই বছরের প্রতিমা সম্পূর্ণভাবে পুরনো খবরের কাগজ দিয়ে তৈরি করা হয়েছে, যা পরিবেশ বান্ধবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। মণ্ডপের সামনে ফুটিয়ে তোলা হয়েছে আসন্ন গঙ্গাসাগর সেতুর একটি মডেল, যা এই অঞ্চলের মানুষের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প। এই থিমের মাধ্যমে পুজো উদ্যোক্তারা স্থানীয় সংস্কৃতি এবং উন্নয়নের প্রতি তাদের অঙ্গীকার তুলে ধরেছেন। আজ নামখানা থেকে নৌকা যোগে প্রতিমা গোবিন্দপুর ঘাটে নিয়ে আসা হয়। সেখানে গ্রামের মহিলারা ঐতিহ্যবাহী শঙ্খধ্বনি ও উলুধ্বনি দিয়ে বরণ করে নেন। এরপর এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রতিমা পুজো মণ্ডপে স্থাপন করা হয়। এই শোভাযাত্রায় গ্রামের সকল বয়সের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ উৎসবের আমেজকে আরও বাড়িয়ে তোলে। পূজা কমিটির সদস্যরা আশা করছেন, খবরের কাগজের প্রতিমা এবং গঙ্গাসাগর সেতুর থিম দর্শনার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করবে। পূজা মণ্ডপ ইতিমধ্যেই স্থানীয়দের নজর কেড়েছে এবং আগামী দিনে দর্শনার্থীদের ঢল নামবে বলে মনে করা হচ্ছে।
বছর দশতম মানে দশমতম বর্ষ পদার্পণ করেছে। এই ভাবনাটা আমরা অভিনব প্রতিমা আমাদের বিগত বছরগুলো এবছর রয়েছে নিউজ পেপার, অর্থাৎ বাংলার আমাদের যে ছাত্রছাত্রীরা যে শিক্ষার জগৎ থেকে হারিয়ে যাচ্ছে, তারা কম্পিউটার মোবাইলের মধ্যে বিনোদনে যুক্ত থাকছে, তাই তাদেরকে আমরা সামনে রেখে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ সামনে রেখে আমরা নিউজ পেপারের মধ্যে দিয়ে প্রতিমাকে তুলে ধরা হয়েছে। এবং আরও আকর্ষণ রয়েছে যে একটা সহজ পাঠ, অর্থাৎ রবি ঠাকুরের যে বর্ণমালা যে সহজ পাঠ রয়েছে, সেই সহজ পাঠের বর্ণমালাগুলি দিয়ে আমাদের মণ্ডপ সজ্জা সাজানো হবে। এবং সাগরদ্বীপের বাসীর কাছে স্বপ্নময় বিচ্ছিন্ন দ্বীপ থেকে যে ওপারে যেতে গেলে যে বিচ্ছিন্ন দ্বীপের যে দুরন্ত ভোগান্তি, সেই ভোগান্তি থেকে যাতে নিষ্কৃতি পেতে পারে, সমস্ত সাগরদ্বীপের বাসীর কাছে স্বপ্ন যে একটা ব্রিজ হলে ওপার থেকে আমাদের এই সাগরদ্বীপের যে বন্ধন, মেলবন্ধন হবে, সেই আঙ্গিকে আমরা সাগরদ্বীপের যে ব্রিজ, সেই ব্রিজের ভাবনাটা রেখেছি গোবিন্দপুর লিটিল স্টার সংঘের দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। তাই সবাইকে আমরা আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি, বিগত বছরগুলিতে আপনারা আমাদের দুর্গোৎসব প্রাঙ্গণে এসেছেন, বর্তমান বছরেও আপনাদের সবাইকে আমরা গোবিন্দপুর লিটিল স্টার দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে শ্রদ্ধা, সম্মান, প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই। সবার সুজ্জ্বল উপস্থিতি, শুভাগমনে আমাদের এই মিলন উৎসব প্রাঙ্গণ আনন্দ মুখরিত হয়ে উঠুক, সার্থক হয়ে উঠুক।